হে সবুজ শ্যামল পৃথিবীতে জীবনযাপনকারীরা, হে পৃথিবীর ভোগ বিলাসে মগ্ন ব্যক্তিবর্গ, হে রঙিন দুনিয়ার মরীচিকায় আকৃষ্ট মানব সমাজ, হে ক্ষণস্থায়ী দুনিয়াকে চিরস্থায়ী মনে করা গাফেল বান্দাগণ, দুনিয়ার মোহে যারা স্রষ্টাকে ভুলে গেছ, শোনো, এই দুনিয়া ছেড়ে একদিন তোমাকে চলে যেতে হবে। যে পৃথিবীর জন্য তুমি দিনরাত পরিশ্রম করছ, সবকিছু বিলিয়ে দিচ্ছ, একদিন সেই স্বপ্নের পৃথিবী তোমাকে বিদায় জানাবে। তোমার মৃত্যুর পর তোমার প্রিয়জনেরা তোমাকে কাফনে জড়িয়ে অন্ধকার কবরে রেখে চলে আসবে। সেই কবর যেখানে আলো থাকবে না, যেখানে বাতাস থাকবে না, যেখানে তুমি থাকবে সম্পূর্ণ একা। তোমার পিতামাতা, স্ত্রী, সন্তান, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব কেউই তোমার সাথী হবে না। কিন্তু মনে রেখো, সেই অন্ধকার কবরে তোমার একমাত্র সাথী হবে তোমার নেক আমল। যদি তোমার আমল ভালো হয়, কবর তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। আর যদি তুমি গুনাহের জীবন কাটাও, কবর তোমার জন্য জাহান্নামের গর্তে পরিণত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল কবরু আউদাতুম মির রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর জান্নাতের বাগানসমূহের একটি বাগান অথবা জাহান্নামের গর্তসমূহের একটি গর্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাহি মা রাআইতু মানযরান কত্তু ইল্লা ওয়াল কবরু আফযাউ মিনহু। আমি কবরের চেয়ে অধিক ভয়ানক দৃশ্য আর দেখিনি। ফাইন্নাহু লাম ইয়াতি আলাল কবরি ইয়াউমুন ইল্লা ওয়া হুয়া ইয়াকুলু আনা বাইতুল ওয়াহদাতি ওয়াল গুরবাতি আনা বাইতুত তুরাবি আনা বাইতুদ দুদি। কবর প্রতিদিন বলতে থাকে, আমি একাকিত্ব ও নির্জনতার ঘর, আমি মাটির ঘর, আমি কীট পতঙ্গের ঘর। আন আনাসিন রাদিয়াল্লাহু আনহু লাউলা আল্লা তাদাফানু লাদাউতুল্লাহ আন ইউসমিআকুম মিন আযাবিল কবরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি এ ভয় না থাকত যে তোমরা মৃতদের দাফন বন্ধ করে দিতে, তবে আমি আল্লাহর কাছে দোয়া করতাম তিনি যেন তোমাদের কবরের আযাব শুনিয়ে দেন। সহিহ মুসলিম। কুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতিন ফাজালাসা আলা শাফিরিল কবরি ফাবাকা হাত্তা বাল্লা সারা সুম্মা ক্বাল ইয়া ইখওয়ানি লিমিসলি হাযা ফাআইদ্দু। আমরা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জানাজায় ছিলাম। তিনি কবরের পাশে বসে এত কাঁদলেন যে তার অশ্রুতে মাটি ভিজে গেল। অতঃপর তিনি বললেন, হে আমার ভাইয়েরা, এমন পরিণতির জন্য প্রস্তুতি নাও। সুনানে ইবনে মাজাহ। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু রাসূলের জামাতা, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত খলিফা, তাহাজ্জুদের অশ্রুধারক, কোরআনের প্রেমিক। তিনি যখনই কবর দেখতেন অঝরে কাঁদতেন, তার দাড়ি পর্যন্ত ভেজে যেত। তিনি বলতেন, ইন্নাল কবর আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা ফাইন নাজা মিনহু ফামা বা'দাহু আইসারু মিনহু ওয়া ইন লাম ইয়ানজু মিনহু ফামা বা'দাহু আশাদ্দু মিনহু। নিশ্চয়ই কবর হচ্ছে আখিরাতের প্রথম ঘাঁটি। কেউ যদি এতে মুক্তি পায় তবে পরে যা আসবে তা সহজ হবে, আর যদি মুক্তি না পায়
তবে তার জন্য পরে অপেক্ষা করছে কঠিন শাস্তি। বাইহাকি। ভাবুন, যার ঈমান পাহাড় সমান, তিনিও কবরের ভয় কাঁদতেন, আর আমরা না আমলে ভালো, না চোখে অশ্রু, না অন্তরে ভয়। আমাদের অন্তর কঠিন হয়ে গেছে। পাপ করতে করতে আমাদের অন্তর মরেছে, ইয়াকিন ও ঈমান দুর্বল হয়ে পড়েছে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এতটাই ব্যস্ত দুনিয়ার জীবনে যে ভুলে যায় মৃত্যুই বাস্তবতা। একদিন আমাদেরকেও যেতে হবে সেই অন্ধকার কবরে। কেউ সাথে যাবে না, যাবে শুধু আমলনামা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকলবান সেই যে নিজেকে হিসাবের জন্য প্রস্তুত রাখে এবং আখেরাতের জন্য আমল করে। তিরমিজি। তাই আসুন আমরা আল্লাহকে স্মরণ করি, নামাজ আদায় করি, তাওবা করি, কোরআন পড়ি, সদকা দেই এবং নেক আমল করি, যেন আমাদের কবর জান্নাতের বাগান হয়ে যায়। আজ আমরা কবরের কথা ভুলে যাই, কিন্তু কাল কবর আমাদের ভুলবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবরের আযাব থেকে হেফাজত করুন এবং আখিরাতে মুক্তি দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে আল্লাহর জন্য একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।